সন্তানের কাছে বাবা সেলিব্রিটি নয়, এমন মন্তব্য করেছেন অপু বিশ্বাস। সদ্যই ৪৫ থেকে ৪৬-এ পা রাখলেন ঢাকাই মেগাস্টার শাকিব খান। শুক্রবার নায়কের জন্মদিন উপলক্ষে আয়োজনেরও কমতি ছিল না। এবার বিশেষ এই দিনটিতে বড় ছেলে আবরাম খান জয়ের সঙ্গে কেক কেটে উদযাপন করলেন শাকিব খান। শুক্রবার রাতে এক ফেসবুক পোস্টে কিছু ছবি ভাগ করে নেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সেখানে দেখা যায় ছেলে আব্রাহামের সঙ্গে খুনসুটিতে মেতে উঠেছে শাকিব। নায়কের জন্য আনা হয়েছে একটি সুন্দর লাল কেক। সেখানে আব্রাহামের তরফ থেকে লেখা happy birthday my king papa. বাবার প্রতি ভালোবাসা প্রকাশে শুধু কেকের উপরে সীমাবদ্ধ থাকেনি, নিজের হাতে একটি ক্যানভাসে বিশেষ উক্তি লিখে রাখে আব্রাম। সঙ্গে থাকে ছোট্ট হাতের আঁকিবুকি। তবে অপু বিশ্বাসের সেই পোস্টের ছবিগুলোতে নায়িকাকে সঙ্গে দেখা যায়নি। তা পোস্ট করে অপু বিশ্বাস লিখেছেন, সন্তানের কাছে তার বাবা সুপারস্টার কিংবা সেলিব্রিটি না, বাবা ছেলে এই এক অন্যরকম বন্ধন, যাকে বলে আত্মার বন্ধন। শুধুমাত্র দোয়া আর ভালোবাসায় ভরিয়ে দিন। বাবা ছেলে খুনসুটিতে মেতেছিল জন্মদিনের সারাটা দিন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।